Here মানে এখানে, দেয়ার মানে ওখানে। Come here, এখানে এসো। Go there, ওখানে যাও। আচ্ছা, মেনে নিলাম দেয়ার মানে ওখানে, কিন্তু একটা সেন্টেন্স দেখো, there is no need. এখানে এই সেন্টেন্সের মানে কি? ওখানে কোনো দরকার নেই? না, তা তো নয়। এই সেন্টেন্সের মানে হলো কোনো দরকার নেই। চলো এখানে দেয়ারের ব্যবহার কিভাবে হচ্ছে আমরা আজকের ভিডিওতে সেটাই শিখে নিই। তাহলে দেয়ারের ব্যবহার আমরা কোথায় করতে পারি? যখন আমরা কোনো কিছুর অস্তিত্ব প্রকাশ করতে যাই বা অস্তিত্ব বোঝাতে চাই তখন আমরা দেয়ার ব্যবহার করব। যখন আমরা বলছি ভগবানের অস্তিত্ব আছে বা ভগবান আছে, আমরা ইংলিশ কিভাবে বলবো? There is God, অর্থাৎ ভগবানের অস্তিত্ব আছে। আবার যদি বলি ভূত বলে কিছু হয় না, কি বলবো? There is no ghost. আবার কেউ বলবে না না ভূতের অস্তিত্ব আছে, there is ghost. শোনো, কোনো দরকার নেই, there is no need. না না দরকার আছে, there is need. আরে রান্নাঘরে তো চিনিই নেই, there is no sugar in the kitchen. আরে রান্নাঘরে আছে তো চিনি, there is sugar in the kitchen. তাহলে এই সেন্টেন্সগুলোতে দেয়ারের ব্যবহার কেন করলাম? কারণ আমরা কোনো কিছুর অস্তিত্ব আছে বা নেই বোঝাতে চাইলাম। তাহলে এবার থেকে যেখানেই প্রয়োজন ছাড়া দেয়ারের ব্যবহার হবে তোমরা বুঝে নেবে সেখানে হয় বোঝাচ্ছে অস্তিত্ব আছে বা বোঝাচ্ছে অস্তিত্ব নেই। এবার একটা সেন্টেন্স তোমাদের জন্য, আনসারটা চটপট কমেন্ট সেকশনে লিখে জানাও। নদীটিতে জল আছে। এরকম ইংলিশ আরও শিখতে চাইলে please like, share and subscribe.